কত নম্বর হাদিস? একুশশো একুশ নম্বর হাদিস। এখন বলতেছে যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে দেখেছি, এই দোয়া করতে দেখেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজের পরে হ্যাঁ সম্মিলিতভাবে উনি দোয়া করেছেন। এখন এই হাদিসটা বলার পরে যেই অনেক ধরনের আলেম অনেকভাবে অনেক কথা বলে, অনেক ধরনের আলেম অনেকভাবে অনেক কথা কি বলে। এখন আলেমদের কথা শুনবেন না আল্লাহর কথা শুনবেন?
আল্লাহর কথা,
আলেমদের কথা শুনবেন না নবীর কথা শুনবেন?
নবীর কথা।
আলেম আমার আমি বলি আমার কথা কোনো শোনার দরকার নাই। হাদিসের মধ্যে যাহা আছে সাহাবা ইকরাম যেই বিষয়টা ফলো করেছেন, যেই বিষয়টা অনুসরণ অনুকরণ করেছেন, ওই বিষয়টাকে আপনারা অনুসরণ অনুকরণ করেন, ঠিক কি না?
ঠিক।
কেন মোল্লাদের ভিতরে ভেজাল আছে? মোল্লাদের ভিতরে কি আছে? ভেজাল আছে। বলে কেমন ভেজাল? আরে মহিষের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, ওই না গাভীর দুধ খাও রে মোল্লা, কোন ফতুয়া দিয়া রে, ঠিক কি না? এখন বললে ভেজাল লাগে যে আমি কোনো বিতর্ক বিষয় নিয়ে আমি আলোচনা করি না, বিতর্ক বিষয় নিয়ে আমি আলোচনা করি না। যে বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, এই হাদিসের মধ্যে বলছেন যে আন আনাস ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ইন্নাহু লা ইয়াসমাউ ক্বারআ নিআলিহি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করতেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন কবরের মধ্যে একটা মুর্দাকে দাফন কাফন করো, দাফন কাফন করার পরে তার উপরে যখন মাটি চাপা দিয়ে তোমরা চলে যাও, তখন তোমাদের ওই কবরের যেই তোমরা যে হাইটা হাইটা বাসার মধ্যে চলে যাও, ওই কবরে তোমাদের পায়ের আওয়াজ ওই কবরবাসী শুনতে পায়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা যদি বলে দিই যে নবী রাসূলরা ওলিয়া উলিয়ারা কবরের মধ্যে জিন্দা, তাহলে অনেক ধরনের ফতোয়া আসতে পারে, অনেক ধরনের ফতোয়া এসেও যায়। কিন্তু এইখানে একবারে বুখারী শরীফের সহিহ হাদিস কিতাবুল জানাজার মধ্যে এসেছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমরা যখন কবর দিয়ে তোমরা চলে যাও, তোমাদের পায়ের আওয়াজ ওই কবরবাসী শুনতে পায়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।